গতকাল ১৪ই আগস্ট ইউটিউবে পরিচালিত ওয়েবিনারে মিস্টার এস মুখারে কী তথ্য শেয়ার করেছেন, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই কথা বলবো। হ্যালো বন্ধুরা, আমার নাম AI business and motivation. প্রথমেই আমি আপনাদের জানাতে চাই যে মিস্টার এস মুখারে প্রথমে জরিপ বা সার্ভে সম্পর্কে তথ্য শেয়ার করেছিলেন। তিনি বলেছিলেন, যখন কেউ আমাদের মূল্যবোধ, চরিত্র এবং নীতির সাথে মেলে না, তখন আমাদের এখানে তার কোনো স্থান নেই। মূলত আমাদের কমিউনিটির স্বাস্থ্য রক্ষার জন্য আমরা দূষিত পরিবেশ রাখতে পারি না। এখন আসুন সেই মোড় এর কথা বলি। আমরা বর্তমানে এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছি যেখানে আমরা বুঝে গেছি কি কাজ করেছে আর কি কাজ করেনি, এবং এখন জানি কিভাবে ভিন্নভাবে এগোতে হবে। আমরা আবার গড়ে তুলছি, কিন্তু এটা পুরনো কিছুকে রং করে বা নতুন লেবেল লাগিয়ে নয়, বরং এটি হবে একেবারে নতুন ও আরও উন্নত কিছুর জন্ম। আমরা একটি নতুন এবং গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম তৈরি করছি, যার মাধ্যমে আমাদের গন্তব্য আরও স্পষ্ট হবে। মিস্টার এস মুখারে বলেছেন, আমরা নতুন কিছু তৈরি করছি, পুরনোটির নাম বদলে বা সামান্য উন্নতি করে নয়। এর মানে ONPASSIVE কিছু সময় যেমন আছে তেমনই চলবে, তারপর হয়তো বন্ধ হয়ে যাবে। কারণ যদি একটি চকচকে কাজে স্পষ্ট গন্তব্য না থাকে, তবে সেটি অকাজও হয়ে যায়। আমাদের উদ্দেশ্য সবসময় ছিল মানুষের জীবন উন্নত করা এবং উদ্ভাবনের মাধ্যমে ন্যায় বিচার আনা। আমরা মানুষকে শুধু সরঞ্জাম নয়, বরং সত্যিকারের সুযোগ দিতে চাই। আমাদের স্বপ্ন ছেড়ে দিচ্ছি না, বরং এখন আরও বেশি মনোযোগ, অভিজ্ঞতা এবং শক্তি দিয়ে সেটিকে বাস্তবায়ন করতে যাচ্ছি। আপনারা হয়তো এখন সবকিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এবার আমরা এটি ভিন্নভাবে করছি। আমি শিখেছি, প্রতিশ্রুতি কম দিন, কাজ বেশি করুন। তাই এবার থেকে আমরা আপনাদের বাস্তবসম্মত এবং বিস্তারিত আপডেট দেব, হাইপ নয়। আমরা এমন কিছু হাইলাইট করব না যা এখনও নেই বা প্রস্তুত নয়। এবার থেকে যাই চালু হবে তা পরীক্ষিত, প্রমাণিত এবং প্রস্তুত অবস্থায় থাকবে, কোনো প্রচারণা বা জল্পনা নয়। আমাদের নতুন অফারগুলো ধাপে ধাপে, সতর্কভাবে এবং কৌশলগতভাবে আসবে। প্রথমে স্থিতিশীলতা, তারপর সম্প্রসারণ। শুরুতে ছোট আকারে তীক্ষ্ণ ফোকাস নিয়ে কাজ করব, তারপর ধীরে ধীরে বিস্তৃত করব। আমরা জানি আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। আপনারা শুধু কথার নয়, ফলাফলের যোগ্য। কারণ জীবনের শুরুতে আমি শিখেছি, আপনি হয় ফলাফল পাবেন, নয়তো অজুহাত। দুটো একসাথে পাওয়া যায় না।